বন্ধুরা, আপনারা কি জানেন ইন্টারনেট সরবরাহকারী স্যাটেলাইট সত্যি কি শেষ হতে চলেছে? এমন আরও কয়েকটি তথ্য বলবো যা আপনি আগে কখনো শুনেননি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটিতে বলবো যা আপনি জানেন না। আর যদি এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে হলে অল ফ্যাক্টকে সাবস্ক্রাইব আর একটি লাইক করে দে। চলুন তাহলে আজকে মূল ভিডিও। নাম্বার এক, ইন্টারনেট সরবরাহকারী স্যাটেলাইট কি সত্যি শেষ হতে চলেছে? আজকাল অনেক ভাইরাল ভিডিও বলছে যে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে একটি সৌর ঝড় আসতে চলেছে, কারণ এর তীব্রতা খুব কম ছিল। কিন্তু নাসার মতে দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে আসা সৌর ঝড়ের তীব্রতা আগের ঝড়ের চেয়ে আটার গুণ বেশি, যার কারণে ইন্টারনেট পৌঁছাতে পারবে না, স্যাটেলাইটটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। যদি এমন হয় তাহলে আপনি কি ইন্টারনেট ছাড়া বাঁচতে পারবেন? তাই আপনার বন্ধুদের বলুন যারা সারাদিন রিল পাঠিয়ে তাদের মগজ ভরে রাখে, যে তারা যেন ইনস্টাগ্রামে সময় নষ্ট করা বন্ধ করে সেই গ্রহে যাওয়ার জন্য প্রস্তুত হয়। নাম্বার দুই, বন্ধুরা, আপনি কি জানেন যে পৃথিবীতে এমন একটি নদী আছে যার জল রক্তের মতো লাল? তাছাড়া পৃথিবীতে এমন একটি নদী আছে যা মাটির নিচে প্রবাহিত হয় এবং একটি রক্তাক্ত নদীও বয়ে যায় দক্ষিণ আমেরিকায়। নদীর পানি লাল কারণ এই নদীতে আয়রন অক্সাইডের পরিমাণ বেশি থাকায় এই নদীর পানি লাল রঙের দেখায়। এবং পৃথিবীতে এমন একটি নদী আছে যা মেক্সিকোতে প্রবাহিত হওয়ার কারণে দেখা যায় না। সেনোট অ্যাঞ্জেলিটা নদী একটি আটত্রিশ কিলোমিটার গুহার ভিতরে প্রবাহিত হয়। নাম্বার তিন, পৃথিবীর কাছাকাছি ত্রিশ হাজারটিরও বেশি গ্রহাণু প্রদক্ষিণ করছে এবং তাদের বেশিরভাগই আমাদের জন্য কোনো হুমকির কারণ নয়। তবে একটি বিশাল মারাত্মক গ্রহাণু রয়েছে যা বিজ্ঞানীদের বছরের পর বছর ধরে চিন্তিত করেছে। এটি ওয়াশিংটন মনুমেন্টের আকার এবং বেশিরভাগ বড় ক্রুজ জাহাজের আকারের দ্বিগুণ, এবং অ্যাপোফিস প্রভাব এক হাজার মেগাটিনটি ইউনিটের সমান একটি বিস্ফোরণ তৈরি করবে বা দশ থেকে শতাধিক পারমাণবিক বোমা তৈরি করবে যা একই সময়ে বিস্ফোরিত হবে। ইম্প্যাক্ট সাইটের কয়েকশো কিলোমিটার ভিতরে ব্যাপক ক্ষতি হবে, কিন্তু সৌভাগ্যবশত পৃথিবীর সাথে আপোফিসের সংঘর্ষের সম্ভাবনা কম, কিন্তু পৃথিবী থেকে মাত্র একত্রিশ হাজার কিলোমিটার দূরত্বে এটি অসুবিধাজনক। এই তিনটি তথ্য মধ্যে আপনার কোনো তথ্যটি ভালো লাগল তা কমেন্ট বক্সে জানা।